সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। এখন বাজে সকাল নটা, আমি পুজো দিচ্ছি। আর এই লঙ্কা গাছের ভিডিওটা আমি একটা শর্টস ছেড়েছিলাম, এই ভিডিওটা করেছিল আপনাদের দাদা। আর এখন কালী পুজো, আমি যবেকার ভিডিও শেয়ার করছি, তখন ছিল লক্ষ্মী পুজো। তা আমার ভিডিওগুলো এখন একটু শেয়ার করতে দেরি হয়ে যাচ্ছে, তো যাই হোক আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই লঙ্কা গাছের যে শর্টসটা আমি ছেড়েছিলাম, আমাকে অনেকেই বলেছিল যে লঙ্কা পাবো না নাকি। হ্যাঁ, তো যাকে দেওয়া যায় কাছাকাছি তাদেরকে তো দিয়েছি, আর কেউ চাইলে লঙ্কা গাছ হলে এসে অবশ্যই নিয়ে যেতে পারো।
রাধে রাধে বন্ধুরা, আজ লক্ষ্মী পুজো। এখন বাজে দুপুর, দুপুরও নয় বিকেলও হতে যাচ্ছে, এখন তিনটে বাজে। লক্ষ্মী পুজো সব মানে রেডি করবো, এখনও রেডি কিছু করে উঠতে পারিনি, কারণ আজকে আমার মেয়ে সকাল সকাল উঠে পড়েছে। আর দুপুরে খাইয়ে দাইয়ে কখন থেকে চেষ্টা করছি ঘুম পাড়াবো, এতক্ষণেও ঘুমায়নি, এই এক্ষুনি ঘুমালো। আর তাড়াতাড়ি করে এসেছি আমি ঠাকুর ঘরের সব রেডি করতে। এই দেখো সকালবেলা আমি পুজো দিয়ে গিয়েছিলাম, আর এই ঠাকুরের কাপড়টা আগের দিনই চেঞ্জ করে দিয়েছি। এই যে এই কাপড়টা বসিয়ে দিয়েছি। আর এখানে ঠাকুরের সব জিনিস আছে, এগুলো কি কি লাগবে নিচে নিয়ে যাই, নিচেও কিছু আছে, বাসন কোসনগুলো সব নিয়ে যাই, এগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। আগে সবজিটা বসিয়ে তারপরে সব রেডি করব। এখানে ইন্ডাকশানটা আছে, ইন্ডাকশানটাও নিয়ে যাই নিচে, তাড়াতাড়ি হয়ে যাবে। ইন্ডাকশানটা নিতে লাগবে না মনে হয়, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, গ্যাসেই করে নেবো। থাক, বাসনগুলো নিয়ে নেই। এগুলো সব ধোবো এখানে ভালো করে। আগে সবজিটা বসিয়ে দিই। এখানে সবজি কাটা হয়েছে, এই যে পাঁচমিশালি সবজি, আর এই এটা পাঁচমিশালি ভাজা, আর এটা সবজির জন্য বরবটি আছে, আর ওই মূলো ডাঁটা আছে, আর এখানে নানা রকম সবজি দিয়ে কাটা হয়েছে। এখানে পায়েস হচ্ছে, এদিকে আমি সবজিটা বসাবো। আর এই যে এই যে সবজি করতে করতে আমি এগুলো ধুয়ে নেবো। আর এই যে বেগুনির জন্য বেগুন কেটেছে, এখানে সব কাটা হয়েছে, এগুলো পরিষ্কার করব পরে।
সবজিটা আমার প্রায় হয়েই এসেছে। আর এর মধ্যে কিছু মশলা দেবো বলে ড্রাই রোস্ট করছি, এখানে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে ভিডিও করছিল তো ওকে বলছিলাম যে আয় এসে দেখা সবজিটা কেমন হয়েছে। আর জানো তো এখন গলাটা ভার ভার লাগছে, তার কারণ কালকে আমার হঠাৎই ঠান্ডাটা লেগে গিয়েছে, আমার আর আমার ছোটো মেয়ের। তো আমার তো নাক কান পুরো একদম বন্ধ, হঠাৎই করেই ঠান্ডাটা লেগে যেতে এই অবস্থা। আর তারপরে আমি আতপ চাল একটু বেটে নিয়েছিলাম আলপনা দেওয়ার জন্য। আলপনা আমি যদিও দেওয়ার টাইম পাইনি, আমার মেয়েকে বলেছিলাম, আমার মেয়ে দিয়ে দিয়েছে।
নামিয়ে দিই।
মোটামুটি আমি সব রান্নাই করে নিয়েছি। আর আজকে আমাকে রান্না করতে অনেকটাই হেল্প করেছিল আমার হাজব্যান্ড, মানে আপনাদের দাদা। তো করতে হয়েছিল কারণ আমার মেয়ে একটু তো বড় হয়েছে, ও না এখন ভীষণ চঞ্চল হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আর আমি করছি, আর ও বারবার করে রান্নাঘরে চলে আসছে। আর এদিকে গরম তেল তো আমাকেই নিয়ে যেতে হচ্ছে ওকে বুঝিয়ে, ও তো কারো কথা শুনছে না। আর এখানে থালাটা আমি গুছিয়ে নিয়েছি, এবারে সব ওপরে নিয়ে যাব। আমার এই লক্ষ্মী পুজোর যে থালা সাজানো, এগুলো সবই আমি প্রায় একটু একটু করে শর্টসে দিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার থালাটা কেমন সাজানো হয়েছে। এখন ভোগের সবই তৈরি করে ফেলেছি, এবারে ওপরে নিয়ে যেতে হবে, কারণ পুজো তো আমি ওপরেই দেবো আমার ঠাকুর ঘরে, তো ওপরেই নিয়ে যাই।
এই দেখো আমার মেয়ে লক্ষ্মী ঠাকুরের পা এঁকেছে, খুব সুন্দর করেই এঁকেছে। এখানে সব দরজার সামনে সামনে বলেছি, আলপনা তো দিতে পারিনি, আর ও সময় পাইনি। এখানে এই লাইটটা জ্বালিয়ে দিই দাদা। দেখি মামা সর একটু। এই যে এখানে সাদার সঙ্গে সাদা মার্বেলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ সুন্দর হয়েছে। চাল বাটা যে করেছিলাম ওকে বললাম একটু দিয়ে দে। এই যে জন্মাষ্টমীর সময় যে তাল এনেছিলাম, সেই তালের ইয়েটা বার করেছে, এটা লক্ষ্মী ঠাকুরকে পুজোয় দিয়ে দেবো।
এই দেখি, দেখেছিস কোথায় বসছে? সেই জন্য বলছি চল পরে আসবো।
এই যে সব মিষ্টি মিষ্টি রাখা হয়েছে না, পিঁপড়ে এসছে, আমি পরিষ্কার করে নি, যা বাবা একটু নিচে। আর ঠাকুর ঘর সাজানো হয়ে গেছে, এই যে মাকে সাজানো হয়ে গেছে।
সব সাজিয়ে নিয়েছি, এইদিকে খাবার দাবার, এদিকে পুজোর সামগ্রী। ঠাকুর ঘর গুছিয়ে নিয়েছি মোটামুটি। এবারে পুজোয় বসি, দেখালাম কিভাবে কি করে নিয়েছি। এবারে একা হাতে বলতে আমি এবছর রান্নায় আমাকে আমার হাজব্যান্ডও সাহায্য করেছে, আপনাদের দাদাও সাহায্য করেছে, না হলে পারতাম না। মানে ছোটো মেয়ে একটু তো বড় হয়েছে, ছটপট এত করে, ওই জন্য একটু ওকেও সাহায্য করতে হয়েছে। এবারে পুজোয় বসি।
ভিডিও করা শেষ হয় না।
আর আমার দুই লক্ষ্মী এই যে বসেছে, এক লক্ষ্মী শাড়ি পরেছে, শাড়িটা দেখা যাচ্ছে না। এবারে পুজোয় বসি।
আমি এখানে পুজো দেবো বলে সব জোগাড় করে নিচ্ছি। আর আমার ছোটো মেয়েও নিচে থাকলো না, যে যেই আমি ওপরে চলে এসেছি ও এলো, আর ওর জন্য সবাইকে ওপরে আসতে হয়েছে, নইলে ওকে তো সামলাবো না আমি পুজো দেবো। আর দেখো পুরো লক্ষ্মী মেয়ের মতো একদম দিদির কোলে বসে আছে, কিন্তু ভীষণ চঞ্চল জানো তো, দেখে বোঝা যাবে না।
শাকটা এখানে রাখলাম, পরে ধুয়ে দিও। হ্যাঁ,
পেছন থেকে আমি আসবো।
পা দিকে তুমি ওটা ওটার উপর শাক রেখেছি। আরে যা, ওইদিকে যায় না, ওইদিকে যায় না।
লক্ষ্মী এখন পা দেয় না, ওদিকে পা দেয় না, সরে যাও। পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণ নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার।
আমি যেভাবেই পারি ছোট করে সেইভাবেই মাকে পুজো দেওয়ার চেষ্টা করেছি, মায়ের আরাধনা করার চেষ্টা করেছি। আমার ঠাকুরের আসনটা কেমন সাজিয়েছি অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আর আমার পুজো কেমন লাগলো অবশ্যই জানিও।
আমাদের বাড়ির তিন মূর্তি, এই যে এখানে এক মূর্তি শাড়ি পরে, আর এক মূর্তি দিদির পিছন পিছন লোকাচ্ছে, এই যে।
এদিকে আয়।
আর এই যে পুজো এতক্ষণ ওরা দেখছিল তিনজন, এখন পুজো শেষ হয়ে যেতে ওরা উঠে যাচ্ছে। আমার বড় মেয়ে শাড়ি পরে লজ্জায় আসছে না, আর ও দিদির পিছন চলে যাচ্ছে। পুজো শেষ করে নিয়েছি,
চলো চলো চলো, বের করো।
লক্ষ্মী পুজো আমার হয়ে গেছে দেওয়া।
আমি না মা লক্ষ্মীর পুজো এভাবেই করি, নিজে নিজেই করি। ব্রাহ্মণ এখনও পর্যন্ত এনে করিনি, নিজে নিজেই যেভাবে পাঁচালি পড়ে তারপরে যেভাবে করতে হয় সেভাবেই করার চেষ্টা করি। আগে একটু আলপনা দিতাম, এখন তো মেয়ের জন্য বা দেরি হয়ে যায়, এত তাড়াহুড়ো করে পারি না সব কিছু, সেই জন্য অতটা করে উঠতে পারি না। যতটুকু পারি যেমন পারি সেভাবেই দেই। বছরে ঠিক সেভাবেই দিলাম। আর আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে এখন।
এই যে এখানেও লক্ষ্মী ঠাকুরের পা এঁকেছে, ঠাকুর ঘরের সামনে বলেছিলাম এখানটা এঁকে দিয়েছে, আর ঠাকুরের ওখানটা এঁকেছে। ঠাকুরের প্রসাদগুলো তুলে নেই এবার।
সব পুজো কত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
হুম, আরও কিছুদিন পুজো থাকলে ভালো।
হুম।
পাশে দুজনকে, দুজন প্রতিবেশীকে প্রসাদ দিতে হবে, প্রসাদটা বেড়ে দেই। এই যে প্লেট সাজিয়ে নিয়েছি, দুটো প্লেট সাজিয়েছি, একজনকে দেওয়া হয়ে গেছে, আর এটা আমি নিয়ে যাচ্ছি। কেমন হয়েছে রে খেতে?
ভালো হয়েছে।
বাবা, তুমি কি খাচ্ছ?
এটা হচ্ছে
এইটা কি? কি ওটা দেখি, ওটা কি?
এটা এটা
বেগুনি।
বেগুনি।
পিকনি।
আচ্ছা, পিকুনি। দেখো আমার মেয়েকে বলেছিলাম লক্ষ্মীর পা করে দিতে, ও করে দিয়েছে। শুকিয়ে যেতে কি সুন্দর লাগছে, বেশ সুন্দরই করেছে বলো। এই প্রথম লক্ষ্মীর পা আঁকলো।
আমরা দেখি।
হ্যাঁ তুমিও দেখো, আমার পুচকিও এইখানে বসেছে, বলছে আমিও দেখি। দিদি কত সুন্দর করেছে দেখেছো? তুমিও বড় হয়ে করবে তো? হুম, তুমি করবে তো? আচ্ছা এইদিকে দেখো, এই যে, এই তুই এইদিকে দেখ, এর চুলগুলো দেখো কিরকম খাড়া। আমার মাম্মাকে দেখো খেলতে বসেছে, চিরুনিটা আমার হাত থেকে নিয়ে নিয়েছে, আর এইখানে ওর চেয়ারটায় বসে দোল দোল করছে। আমাকে বলছে তুমি রান্না করো, আমি কি করব?
রান্না করো।
আর তুমি চিরুনি দিয়ে কি করছো?
আমি এখানে আমি রান্না করছি।
চিরুনি দিয়ে রান্না করছো?
হুম।
আচ্ছা, আর ওটা কি?
মা টিভিটা ডাইনোসর হবে।
ওটা ডাইনোসর?
না, ডাইনোসর হবে।
ও ডাইনোসর হবে।
আমি হুম হ্যাঁ, নানাটাও এটা বলে গেল।
আচ্ছা, জানালাটা পড়ে গেল, তুলে নাও।
হুম, তুমি তোলে না। কোথায় কোথায় মা কোথায়?
ওইখানে পড়েছে দেখো,
হুম, কোথায় নেই তো?
নেই।
না।
দাঁড়াও আমি দেখে দিচ্ছি। এই যে এইদিকে পড়ে চলে এসছে। এই যে, এ দাঁড়া দাঁড়া তুলে দিই, দাঁড়া এখানে নিচে দাঁড়া। পেনের এইটা নিয়ে খেলা করছে, পেনটাকে খুলে, ওর কাছে পেন গেলে সব খুলে টুলে একাকার করে দেবে।
মা মা তুমি এখানে থাকো।
হুম মামা তুমি বন্ধুদের বলে দাও শুভ বিজয়া।
শুভ বিজয়া, শুভ বিজয়া,
আবার বলো, সবাই আমার প্রণাম নেবে।
সবাই আমার প্রণাম নেবে।
বাবা তুমি তো গুড গার্ল তাই না?
আপনার মেয়ে
তুমি গুড গার্ল তো?
হুম আমাকে মেয়ে।
টিভিতে গান চলছে আর আমার মেয়ের নাচ দেখো। ও না একটু মিউজিক বা একটু গান শুনলেই এইভাবে নাচতে থাকে। আরও দেখবে যেইভাবে যেইভাবে দেখাবে সেইভাবে সেইভাবে ঠিক করার চেষ্টা করে। তো বন্ধুরা ও নাচুক, আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বাই বাই, আবার দেখাবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।